আমি পাশা খেলা জানি না কিন্তু আমি শরের বাচ্চা ছাড়ে সেকেন্ডার জীবনে কখনো কোনো কাছে কারো নিকট মাথা নত করেনি আর আজ আমি আমার বেগমের সঙ্গে একে তিন তিনটি দান মাথা খেলেছে আর তিনটি দানই আমি হেরে গিয়েছে তবে বেগমটি আমার কাছে মিথ্যা কথা বলেছে আজ আমি আমার বেগমের কাছে জানতে চাইব এই বাসা খেলা তুমি তার কাছে শুকেছ এই মিথ্যে কলকর বুঝা আমি যে এই জীবনের কথা বা আপনার সঙ্গে পাশে খেতেছেন আমি চারদার স্বামী এই পাশে খেলাম আমি কীভাবে কেন তোমার কথাগুলো আমার বিশ্বাস হচ্ছে না তার কারণ আমার মন বলছে তুমি হয়তো গোপনে কেন সাজাদার সঙ্গে এই মা কেন তুমি জিতে চার এই মিথ্যে কলক করে বোঝা আবার কতদিন তবে বলে আমার সঙ্গে ওই চিলেকোঠার উপরে বসে শুধু পাশাই খেলেছো দেখেন প্রসাদের চতুরদিকে লক্ষ্য করেছো আমরা যখন পাশা খেলতে ছিলাম তখন বলতে পারো আমাদের ওই পুষ্পের বাগান হতে এই পুষ্পের বাগানে কিসের ছানা প্রবেশ করেছে সেটি শুধু পাশাই খেলব কেনও আমাদের ভাষাদার তদন্তে কি হচ্ছে? আমি তাও লক্ষ করেছেছি। বলো। স্বামী তুমি। আমাদের এই পুষ্করগান হতে এই পুষ্করগানে। বিলাসখানা এটাও তুমি ভুল কথা বললে। ওটা সিগাল ছানা নয়। ওটা এ বিলিয়া। ও স্বামী। আমি যখন এই জন দেখতেছি আমাদের এই পুষ্করগান হতে এই পুষ্করগানে। সিগাল ছাই পুষ্কর হচ্ছে। হ্যাঁ বেগম। আমি বুঝতে পেরেছি তোমার সঙ্গে তিন তিনটি ধান আমি পাশা খেলায় হেরে গেছে তাই বলে তুমি ভেবেছো আমার তুছো কন্ধ হয়ে গেছে না বেগম না আমি অন্ধ হয়ে যায়নি আমি আমার নিজে দাও দেখেছি আমাদের ওই পুষ্পের বাগান হতে এই পুষ্পের বাগানে আমি যা ভাই নিজ দেখে দেখেছি আভাই নিজ বেগম

কান পেটে ভালো করে শুনে রেখো তোমার সন্মুখে দাঁড়িয়ে আমার রেখে আমার এহুকাল পরকালের বান্ধব আমার মূর্ দয়ালে জিন্দা বীর কালুবাজির আমি তোমাকে কথা দিচ্ছি বেগম যদি তোমার কথা শুনতে হয় আর আমার কথা নিতে হয় তাহলে আমি আমার বাচ্চাই ছেড়ে আমি কি করবে ছাইনি